আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। আজকে আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন। ডিজিটাল কারণ এটি খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন এবং এতে রয়েছে তিনটি চাকা সিস্টেম, যার ফলে এক স্থান থেকে অন্য স্থানে একজন মানুষই কিন্তু আনা নেওয়া করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন এই ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন, খোসা সহ ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন। এখানে আপনারা কিন্তু সর্বনিম্ন ষোলো হর্স এবং সর্বোচ্চ এল বত্রিশ ইঞ্জিন কিন্তু বসাতে পারবেন, যার ফলে খুব সহজেই এক একর জমিতে প্রতি এক ঘন্টায় কিন্তু মাড়াই করতে পারবেন। এই ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিনটি সংগ্রহ করলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনার প্রতি ঘন্টায় তিন বিঘা অর্থাৎ এক একর জমির ভুট্টা মাড়াই করতে পারবেন অনায়াসে। এটি আমরা ইঞ্জিন সহ এবং ইঞ্জিন ছাড়া সারা বাংলাদেশের বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা জানেন Darsana Engineering Workshop একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। সেই সুবাদে আপনাদেরকে আজকে দেখাতে চলেছি ডিজিটাল ভুট্টা ঝাড়া মেশিন। এটি কিন্তু একটি হেভি কোয়ালিটির, সামনে দেখতে পাচ্ছেন ওয়েট পুলি দেওয়া রয়েছে চোদ্দো বাই পঞ্চাশ, হেভি কোয়ালিটির ভুট্টা মাড়াই মেশিন খোসা সহ। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। এছাড়া আমাদের কাছে মিনি ভুট্টা মাড়াই চোদ্দো পঁয়তাল্লিশ, চোদ্দো পঞ্চাশ এবং ষোলো পঞ্চান্ন, এছাড়া ভ্রাম্যমান ভুট্টা মাড়াই মেশিন রয়েছে। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।